হঠাৎ করে কেন আক্রমণ করলো আসলে আমি আপনাকে বলি, যে কোনো আমার সাথে যে কাজটা করেছে, বাংলাদেশে বা যে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ওয়াইফরা কিন্তু জামাইদের হাতে হয়তো বা একটা দুইটা থাপ্পড় খায়, এটা মানুষের কাছে অনেকটা নর্মাল। যে ছেলে মানুষ একটা জামাই একটা থাপ্পড় দিচ্ছে এটা মেনে নাও। আমার হাজব্যান্ডও কিন্তু রনি কিন্তু আমাকে এই ঘটনার আগে দুইবার আমার গায়ে হাত তুলছে। আমি কিন্তু দুইবারই আমাকে থাপ্পড় মারার পরে আমি বাসা থেকে বের হয়ে যাই। সে আমার হাতে পায়ে ধরে ব্যাক করে নিয়ে আসে, আমি ব্যাক করে ব্যাক করে আসছি তার বাসায়, তাকে মাফ করে দিছি। সে যখন এত বড় একটা ঘটনা করছে, এটা তো আসলে মানা যায় না।
কেন করলো?
কেন করলো এটা আর কি সে মানতে পারেনি যে আমি তার হাতের থেকে বা হাতের নাগালে থেকে বের হয়ে যাব, তার কন্ট্রোল থেকে বের হয়ে যাব, তা বা তাকে আমি ডিভোর্স দিতে চাচ্ছি। তার মেইল ইগো এটা মানতে পারে না, এই জন্য সে আমাকে খুন করার চেষ্টা করছে।
ডিভোর্স।
এবং সে আমার চেহারার উপরে আঘাত করছে, একটা চেহারা সে নষ্ট করে দিচ্ছে। আজকে যদি সে আমাকে নর্মালভাবে গায়ে হাত তুলতো, আমি হয়তো বা এত ভয়ঙ্করভাবে আপনাদের কাছে কিন্তু বলতে পারতাম না, বা আপনারা বলতেন যে এটা নর্মাল কেস, ব্যাপার না, পুলিশের কাছে যান। বাট সে কিন্তু প্ল্যান করে, মাস্টার মাইন্ড করে সে একটা ছুরি, দেখেন ছুরিটা কিন্তু আমার বাসা থেকে সে নেয়নি, ছুরিটা ছুরিটা সে দোকান থেকে কিনে নিয়ে আসছে। সে মাস্টার মাইন্ড ভাবে, পরিকল্পিতভাবে যে আমার চেহারাটা তাকে নষ্ট করতে হবে, যে এই সুন্দর মেয়েটা আমার হাত থেকে বের হয়ে যাচ্ছে, এই কারণে সে আমার চেহারা নষ্ট করছে, আমার আমাকে খুন করার চেষ্টা করছে।
তারপরে কি আইনি কোনো?
আমি বাসায় এসে সুস্থ হওয়ার পরে আমি তার নামে মামলা করেছি এবং মামলা করার পরে আমার পুলিশের কাছ থেকে সেরকম কোনো হেল্প পাইনি। আর আরেকটা কথা ছিল, তার যে পলিটিক্যাল পাওয়ার আছে, তার বাবা হচ্ছে বিএনপির নেতা ইসমাইল হোসেন, এবং সে হচ্ছে ছাত্রলীগের গুন্ডা সন্ত্রাসী, সে রেগুলার অ্যাক্টিভভাবে জড়িত ছাত্রলীগের গুন্ডামি সন্ত্রাসী কাজে। সে হচ্ছে এই পাওয়ার দেখে, সে যে দুই দল থেকে একটা কম্বাইন্ড পাওয়ার, বিএনপি এবং আওয়ামী লীগের কম্বাইন্ড পাওয়ারের কারণে আমার মামলা থেকে আমি কোনো রকম হেল্প পাইনি। সে অগ্রিম জামিন নিয়ে নেয় এবং জামিন নেওয়ার পরে সে আমার বিরুদ্ধে আরও বেশি ক্ষেপে যায় যে আমি মামলা কেন করলাম, এবার সে আমাকে জবাই করবে আমি যদি মামলা উঠিয়ে না নিই।
তো এখন কি অবস্থা আছে?
এখন অবস্থা, এখন আপনাদের প্রশ্ন, সবার প্রশ্ন, আমি এতদিন পরে কেন সামনে আসলাম? এতদিন পরে সামনে আসাটাও হচ্ছে যে এখন আমার জানের নিরাপত্তার কারণে, আমার বাচ্চাদের নিরাপত্তার কারণে সামনে আসা। সে রেগুলার, সে অগ্রিম জামিন নিয়ে, এমন না আমি তাকে নিজে বলেছি যে দেখেন আপনার সাথে আমার যা হয়েছে হয়েছে, আপনি আপনার মতো চলে যান, আমাকে আমার বাচ্চা দুইটাকে নিয়ে থাকতে দেন। তার কথা হলো যে সে এবার আমাকে খুন করে ফেলবে, আমি তার নামে মামলা করেছি, সে আমাকে খুন করে ফেলবে এবং সে রেগুলার আমাকে হুমকি দিচ্ছে, আমাকে জবাই করবে, আমার বড় মেয়েটাকে সে খুন করবে, আমার মা বোনকে সে অ্যাসিডে চুবিয়ে রাখবে, এই কথা সে আমাকে বলেছে। এবার আমার মুখে সে অ্যাসিড মারবে। সে রেগুলার আমাকে হুমকি দিচ্ছে, সে আমার বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকে, নানান রকমভাবে আমাকে চাপ সৃষ্টি করতেছে এবং সে দুই তিনটা গুন্ডা আমার পিছনে লাগায় রাখছে। আমি বাসা থেকে বের হওয়া মাত্র হুন্ডা নিয়ে এই গুন্ডাগুলো আমার পিছনে তাড়া করে। বাসা থেকে বের হওয়া আমার মুশকিল হয়ে গেছে, আমার বাচ্চার স্কুলে যাওয়া মুশকিল হয়ে গেছে। এই কারণে এতদিন পরে মানুষের কাছে আসা, আমার বিচার চাওয়ার জন্য, আমার নিরাপত্তা চাওয়ার জন্য।
আ ওনার পরিচয় কি? ওনার বাসা বাড়ি কোথায়?
আচ্ছা, ওনার পরিচয় হচ্ছে ওনার নাম রনি ওরফে মুসা ভাই নামেও অনেকে তাকে চিনে। তার আসল পরিচয় থেকে বলি, আপনারা তো রিপোর্টার, মানুষ তো আসলে বোকা না, মানুষ যদি তার সম্বন্ধে খোঁজ নেয় তাহলে সে জানবে যে সে কতটুকু ভয়ঙ্কর একটা মানুষ। দক্ষিণ খানের একটা টেরর হিসেবে মানুষ তাকে চিনে। দক্ষিণ খানের তার বাবার একটা নাম হচ্ছে ভূমিদস্যু। তার বাবা মানুষের অনেক অনেক টাকা, অনেক অনেক জায়গা জমি দখল করে নিয়েছে। তার বাবার নামে প্রায় তিনশো থেকে চারশো মামলা আছে এবং দক্ষিণখানে তাকে মানুষ চিনে যে গুন্ডা বা সন্ত্রাসী রনি ভাই। রনি ভাই দক্ষিণখানে, দক্ষিণখান থানায় এবং উত্তরা পশ্চিম থানায় মিলিয়ে তার নামে প্রায় পাঁচ থেকে ছয়শো মামলা আছে। এই মামলাগুলোর মধ্যে তার নামে আছে অস্ত্র মামলা। তার কাছে অস্ত্র পাওয়া গিয়েছিল, র্যাব তাকে একবারে একবার ক্রস ফায়ারে দিতে চেয়েছিল, সেটা থেকে সে বেঁচে এসেও ভালো হয় নাই। তার নামে অস্ত্র মামলা আছে। সে মানুষের হাত পায়ে রক কেটে দিছে, তার নামে এই মামলা আছে। সে মানুষের হাত কেটে দিছে, মানুষের পা কেটে দিছে, এই মামলা তার নামে আছে। এটাই হচ্ছে তার পরিচয়। আমি তার সাথে সম্পর্ক প্রেমের হওয়ার কারণে আমি এগুলো কিছু না জেনে, তার সম্বন্ধে খোঁজ না নিয়ে বিয়ে করে আজকে আমিও তার হাতে একজন ভিকটিম।